ধরুন আপনার মন খারাপ, খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না, তখন আপনি কি করবেন জানেন? এরকম এক প্লেট ভাত নেবেন, সাথে তরকারি নিয়ে 4-5টা মরিচ নেবেন, আর তারপরে কী করবেন, এই যেরকম করে মাখবেন। তো আমি আজকে নিয়েছি করলা ভাজি আলু দিয়ে। এটা হচ্ছে আমার শাশুড়ির স্টাইলে আমি ভাজি করছি। দিনাজপুরে যাওয়ার পর আমার শাশুড়ি এই স্টাইলে করলা ভাজি করছে, ওটা থেকে শিখে আসছি। আর আমি করেছি রুই দিয়ে সরিষা, মানে সরিষা রুই। এই সরিষা রুই আপনারা কখনো খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আর সরিষা রুই খেতে কিন্তু একেবারে জবরদস্ত, সেই মজা কিন্তু। সেই মজা, ওয়াও। দারুণ মজা। যারা ভাবছেন ঝাল নাই, তারা ভুল ভাবছেন, এটা তো অনেক ঝাল। ওয়াও, ঝাল খেতে খুব মজা। ঝাল খেলে ডিপ্রেশন চলে যায়। এটা হচ্ছে রুই মাছের পটকা। পটকা চিনেন? হুম হুম হুম। রুই মাছটা অনেক মজা হয়েছে। দারুণ মজা। এটা হচ্ছে রুই মাছের পেটি, বিশাল বড় এক সাইজের রুই। আহা, সেই মজা। আমার খাওয়া দেখে কার যদি রুচি বেড়ে যায় তাহলে সার্থকতা।
বোম্বাই মরিচ হইলে আরও মজা হইতো। আর এই পেটিটা, মানে পেটি না তো, পটকা, খুব মজা। এরকম রুই মাছের তেল থাকে না পেটের মধ্যে, তেলটা ভাজি দিয়ে অনেক মজা। কিন্তু এত বড় একটা রুই মাছ আনছে, লোকরা যে কেটে দিছে, ওরা তেলটা রেখে দিছে। আমার জামাই এগুলো আনে না, সে খায় না যে, এই জন্য আনে না। বড় রুই মাছের কাটা বাছতে সুবিধা। অমৃত। সেই স্বাদ।